বড়দের সবার জন্য আছে, সব ধরনের চুড়ি আমাদের কাছে।
সব ধরনের চুড়ি আছে ভাই। যদি কেউ এক পিস নিতে চায় দেওয়ার ব্যবস্থা আছে কিনা?
অবশ্যই অবশ্যই আমরা দিব। আমরা আমরা পুরোটা সাতশো টাকা।
মানে এক পিস দিলেও নেওয়ার ব্যবস্থা আছে। ও পুরোটা পুরোটা সাতশো টাকা পাইকারি রেট,
জি, এটা হচ্ছে পাইকারি রেট। এটা খুচরো নিয়ে পনেরোশো টাকা আঠারোশো টাকা বিক্রি করে। এটা থাকে হচ্ছে অন্য পিস, এটার দাম মাত্র একশো বিশ টাকা পাইকারি।
একশো বিশ টাকা।
জি, পনেরো টাকার মতন পরে এটা ভাঙবে না, বাচ্চাদের জন্য, বাচ্চাদের পছন্দ জিনিস এটা।
আচ্ছা, এটা কত ভাই?
এটা আপনার পনেরো টাকা সামথিং পড়ে। জি, এটা খুচরা দুইশো দুশো বিশ টাকা বিক্রি করে।
ওকে ওকে
যদি কেউ যদি খুচরা নিয়ে, এটা আছে পনেরো জন পনেরো কালার।
ভাই, এটা কি কম্বো সেট?
জি জি জি, নিজের প্রোডাক্ট, এটা আমাদের নিজে তৈরি করা।
এটা কি আপনাদের নিজেদের প্রোডাক্ট? ভাই এটা যদি বলে যে চায়না প্রোডাক্ট, এটা নব্বই টাকা,
নব্বই টাকা সামথিং পড়তেছে এক মুঠ। দেখেন অনেক সুন্দর চুরি করছে এটা, পুরো মুঠটা সম্পূর্ণ পাইকারি পড়তেছে দুইশো পঁচিশ টাকা।
এটা দুইশো পঁচিশ টাকা,
জি, এখানে দুই হাতের আছে, দুই হাতে।
দুইশো পঁচিশ টাকা। এর সাথে আরেকটা আছে ভাই, চাইলে তো এটাও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দুই মুঠের দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা বক্স সহকারে।
মানে দুইটা, দুই মুঠের দাম বক্স সহ চারশো পঞ্চাশ টাকা।
জি জি,
আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ আবু সাইদ। আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি অবস্থান করছি ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ডে। এই জায়গায় সম্পূর্ণ পাইকারি চুড়ি এবং বিভিন্ন রকম বাচ্চাদের চুড়ির আইটেম নিয়ে সম্পূর্ণ ভিডিও জুড়ে আছে বড় ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আপনাদের কাছে কি কি ধরনের চুড়ি আছে?
আমাদের কাছে এই ঝুমকার মধ্যে আছে কাজ করা ভেলভেট, এগুলো কিছু আইটেম আছে।
ওকে ওকে,
তারপরে ঝুমকো ছাড়া আছে, মেটালে আছে।
মানে বাচ্চাদের থেকে শুরু করে বড়দের থেকে শুরু করে পার্টি চুড়ি থেকে শুরু করে সব ধরনের চুড়ি আছে।
হ্যাঁ, আপনার বাচ্চাদের শুরু করে বড়দের সবার জন্য আছে, সব ধরনের চুড়ি আমাদের কাছে।
ভাই যদি কেউ এক পিস নিতে চায় দেওয়ার ব্যবস্থা আছে কিনা?
অবশ্যই অবশ্যই আমরা দিব। আমরা আমরা খুচরা বিক্রি অবশ্যই করি।
মানে এক পিস দিলেও নেওয়ার ব্যবস্থা আছে। আচ্ছা, যেহেতু আপনাদের এই সবটা সম্পূর্ণ চুড়ি, যেহেতু আপনারাই তো পাইকারি হোলসেলার।
জি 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 জি,
আচ্ছা, কোনটা থেকে তারপর কোনটা দেখাবেন ভাই?
এই যে আপনার আপনার গিয়ে কম দামের মধ্যে আছে দুইশো চল্লিশ টাকা বক্স, এর পাইকারি দুইশো চল্লিশ টাকা বক্স, একশো বিশ টাকায় মুটটা পড়ে, একশো বিশ টাকা পড়ে, একশো বিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা। তার মানে এই এক এক মুঠ ভাই, এই এক মুঠ মাত্র একশো বিশ টাকা।
জি,
ওকে ওকে ভাই, তারপরে
আপনার গিয়ে এগুলো আছে মেটাল ইয়ের মধ্যে মেটাল কাজ করা একশো চল্লিশ টাকা মুট।
এটা একশো চল্লিশ টাকা।
জি, এটার ভিতরে এগুলো আছে একশো চল্লিশ টাকা মুট।
ওকে, তারপরে ভাই একশো চল্লিশ টাকা।
জি, এটা আছে দেড়শো টাকা মুট।
ওকে, তারপরে দেড়শো টাকা মুঠ।
জি, এটা আছে আটচল্লিশ পিস,
ওকে, এটা কত ভাই?
এটা দেড়শো টাকা মুট,
এই এক মুঠ মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা। জি,
ওকে ভাই, এই এইটাই তো দুইশো আড়াইশো টাকা বা লোকাল মার্কেটে বিক্রি করে খুচরাতে।
এটা খুচ এটা খুচরা তিনশো সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি করে এটা।
আচ্ছা, এটা কোন দেশের ভাই?
এই দেশি, এটা আমাদের দেশি প্রোডাক্ট।
দেশি।
জি,
আচ্ছা, তারপরে ভাই?
তারপর কি আপনার এগুলো আছে ইন্ডিয়ান ফাইবার, এগুলো আপনার ইন্ডিয়ান, এগুলো আপনার গিয়ে সেট চুরি করা হয় আর কি, এগুলো দিয়ে বিভিন্ন ধরনের চুরি কিনে সেট চুরি করা হয় এগুলো দিয়ে।
আচ্ছা আচ্ছা, এটা কত ভাই?
এটা ছশো টাকা বক্স।
ছয়শো টাকা বক্স।
জি,
ওকে ওকে, তারপরে ভাই?
আপনার গিয়ে যে ইন্ডিয়ান কুন্দন আছে এগুলো, এগুলো সেট চুরি সেট করে।
ভাই এটা তো গর্জিয়াস ভাই, এটার দাম কত?
জি জি, এটা হলো চারশো আশি টাকা মুট, ষোলো পিসের।
চারশো আশি টাকা মুঠ।
জি জি, ষোলো পিসের এটা।
এটা সাইজ আছে কয়টা ভাই?
Two four two six two eight twenty টু টেন,
আচ্ছা, ছাব্বিশ ছাব্বিশ আঠাশ, আচ্ছা ছাব্বিশ আঠাশ তিরিশ, এই তিনটা সাইজ আছে।
আঠাইশ, চব্বিশ, তিরিশ, চব্বিশ।
আচ্ছা, তারপরে
আপনার এগুলো আছে প্রতি চুড়ি আছে, এগুলো এগুলো একশো তিরিশ টাকা মোট।
এটা কত ভাই? মাত্র একশো তিরিশ টাকা।
জি,
ওকে, তারপরে ভাই বাচ্চাদের কি কি চুড়ি আছে?
বড়দের আপনি যেগুলো আছে বড়দের দেখায় শেষ করে দিই।
ও বছর বড়দের।
হ্যাঁ, এগুলো আছে ইন্ডিয়ান কাটিং।
আচ্ছা, এগুলো এগুলো কাঁচের চুড়ি, কাটিং,
জি জি, এটা এটা বলে কাটিং, এটা বলে রেশমি।
এটা রেশমি।
জি, এটা আপনার চুরির জগতে এই দুটো হলো মেন।
ভাই এই চুড়িটা কেমন চলছে এখন? এই দুটো মেন রেশমি চুড়ি।
কাস্টমার এসে এই দুটো জিজ্ঞেস করবে যে আছে কি আছে না।
আচ্ছা ভাই, এটা তো হিউজ কালার আছে ভাই, এই যে কালার
জি, রেশমি কাটিং। জি জি, এগুলো চব্বিশটা আটচল্লিশটা কালার হয় এগুলো।
আটচল্লিশটা কালার।
জি,
এগুলো কেমন প্রাইস ভাই?
এটা আপনার নয়শো পঞ্চাশ টাকা গুরুস, চল্লিশ টাকা ডজন পড়ে সামথিং।
হ্যাঁ, চল্লিশ টাকা ডর্জন, তার মানে এক মুঠের দাম আসতে কত ভাই?
জি জি, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
জি, এটা খুচরা মার্কেটে সত্তর আশি টাকা বিক্রি হয়।
এগুলো তো অনায়াসে আশি টাকা ষাট টাকা। আচ্ছা, তারপরে ভাই এটা রেশমি।
এটা আছে রেশমি, এটা আপনার ছশো বিশ টাকা গুরুস, আপনার পঁচিশ টাকা সামথিং পড়ে আর কি ডজন।
আচ্ছা,
পরে এগুলো প্রায় আটচল্লিশ টাকা কালার আছে। এই বাচ্চাদের এগুলো আছে মেটালের মধ্যে আছে, এটা দুইশো ষাট টাকা বক্স, বত্রিশ টাকা পাঁচ পয়সা মোট পড়ে।
দুইশো ষাট, বত্রিশ টাকা।
জি, তারপর কি আপনি যে এগুলো আছে ইন্ডিয়ান বাচ্চা মেটাল, এটা হাজার আশি টাকা নব্বই টাকা মোট পড়ে।
ওকে ওকে ওকে
এটার মধ্যে এই যে এটাও আছে, এটাও সেম প্রাইস, এই একটা আছে, এটাও সেম প্রাইস। তারপরে কি আপনার এই যে এগুলো আছে ইন্ডিয়ান চূড়া, বর্তমান অনলাইন বাজারে এটা পুরো ভাইরাল, অনলাইন বাজারে পুরোটা হিট।
ভাই এইটাই কি সেই ব্রাইডাল?
এটা দাম হচ্ছে আপনাকে পাইকারি সাতশো টাকা মোট পড়ে।
ভাই একটু খুলে দেখাবেন কিনা ভাই?
অবশ্যই অবশ্যই দেখাচ্ছি আমি।
এইটাই সেই অনলাইন হিট কালেকশন।
এই যে অনলাইন জগতে পুরো হিট, এটা হচ্ছে চূড়া, এটাকে বলে ইন্ডিয়ান চূড়া।
বাহ, ইন্ডিয়ান চূড়া।
জি, এটা এটা আমাদের পাইকারি সাতশো টাকা পরে মুট।
ভাই এটার দাম কত?
জি, কিন্তু এখানে দুই মুঠ, দুই হাতের জন্য।
সাতশো টাকা মুঠ। তার মানে এই জায়গায় কয় মুঠ আছে ভাই? দুই মুঠ চোদ্দশো টাকা।
জি জি, না না পুরোটাই পুরোটা সাতশো টাকা।
ও পুরোটা পুরোটা সাতশো টাকা পাইকারি রেট।
জি, এটা হচ্ছে পাইকারি রেট। এটা খুচরো নিয়ে পনেরোশো টাকা আঠারোশো টাকা বিক্রি করে এটা।
আচ্ছা আচ্ছা, এটা দারুণ তো ভাই, জিনিসটা তো অনেক
এটা দুই হাতের, এটা হলো বর্তমান বিয়ের জন্য পুরো ভাইরাল এটা।
পুরো ভাইরাল। এটা মাত্র সাতশো টাকা।
জি, সাতশো টাকা, মাত্র সাতশো টাকা মোট পরে পাইকারি।
ওকে ওকে, তারপরে ভাই
তারপরে গিয়ে আপনার এগুলো আছে পায়েল মেটাল, পায়েল মেটাল, এটা হলো থাকে চুয়ান্ন পিস, এটার দাম মাত্র একশো বিশ টাকা পাইকারি।
পায়েল মেটাল একশো বিশ টাকা।
জি, এটার ভিতরে আপনার এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, আবার এই যে আরো একটা ডিজাইন আছে, তিনটা ডিজাইন এটার মধ্যে।
ওকে, তারপরে
সাইজ দুইটা two six two eight.
two six two eight.
জি জি, আপনার এই একটা আছে ভেলভেটের ভিতরে খুব সুন্দর করছে, এটা মধ্যে গ্লাস দেওয়া আছে, এটার প্রাইস মাত্র একশো চল্লিশ টাকা।
Okay ভাই, এটা মাত্র একশো চল্লিশ টাকা।
জি, খুচরা মার্কেটে
ভাই ভাই আপনারা যে দাম বলতেছেন, আপনারা সাধারণত ভাই এই ফিক্স রেটই রাখেন, কোনো কম নেই, মানে পাইকারি রেট।
না, এটা আমাদের পাইকারি রেট।
আপনারা যে দাম, যে যদি বলেন যে এটা একশো টাকা, ওইটা একশো টাকায়, কোনো দাম দর হবে না, মানে নিলে নেবে, না নিলে না নেবে।
জি জি জি, একশো টাকাই। জি না জি না জি না জি না, হ্যাঁ এটা পাইকারি রেট।
আচ্ছা, চাইলে এক পিস নিতে পারবে,
কিন্তু আমি বলি যে যেরকম পাইকারি আমাদের একশো চল্লিশ টাকা মোট না, এটা খুচরা দুইশো বিশ টাকা আড়াইশো টাকা বিক্রি করে এটা, অবশ্যই ডবল বিক্রি করে এটা।
হ্যাঁ তারা তো লাভ করবেই। আচ্ছা, তারপরে ভাই, তারপরে
আপনার গিয়ে এগুলো আছে ইন্ডিয়ান বাচ্চাদের লাই লাপ্পা, এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান
হ্যাঁ, এটা হলো চব্বিশ পিসের মুট, এটা আপনাকে তিনশো টাকা মুট, বক্স তিনশো টাকা, বক্স তিনশো টাকা পড়ে।
তিনশো তিনশো টাকা বক্স, এই এক মুঠ পড়বে মাত্র চব্বিশ টাকা।
জি, এটা পরে না চব্বিশ টাকা না, প্রায় পনেরো টাকার মতন পরে। এটা ভাঙবে না, বাচ্চাদের জন্য, বাচ্চাদের পছন্দের জিনিস এটা।
আচ্ছা, এটা কত ভাই?
এটা আপনার পনেরো টাকা সামথিং পড়ে এটা আর কি।
পনেরো টাকা সামথিং।
জি জি,
ওকে, তারপরে ভাই এই যে খুবই জনপ্রিয় চুড়ি, এই যে এইটা, এটা কত করে ভাই?
এটা হচ্ছে বাংলা লিঙ্ক, আমাদের দেশি প্রোডাক্ট বাংলা লিঙ্ক। এটা আপনার গিয়ে বত্রিশ টাকা মুট পড়ে।
বত্রিশ টাকা মোট পড়ে।
জি,
ওকে, তারপরে
খুব সুন্দর করছে। এটার ভিতরে এগুলো কাচের, এগুলো মেটাল।
হুম একশো চল্লিশ টাকা।
তো দাম মাত্র একশো চল্লিশ টাকা আমাদের পাইকারি রেট। জি, এটা খুচরা দুইশো দুশো বিশ টাকা বিক্রি করে।
ওকে ওকে,
যদি কেউ যদি খুচরা নিতে চান তাহলে সামথিং সামান্য বেশি দিতে হবে আমাদের কাছে।
অল্প টাকা বেশি দিতে হবে, যেমন বিশ তিরিশ টাকা বেশি দিতে হবে।
জি, বেশি দিতে হবে। জি জি জি, যদি কেউ খুচরা নিতে চান তো হুম আপনি চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন, আমাদের পেজ আছে, এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি এখানে চাইলে নক করতে পারেন।
আচ্ছা, কিভাবে অর্ডার করবে? অর্ডার করবে কিভাবে? হ্যাঁ ভাই, হোয়াটসঅ্যাপ নাম্বার, দোকান লোকেশন সবকিছু দেওয়া আছে।
জি, সব কিছু দেওয়া আছে।
আচ্ছা ভাই, তারপরে কোন চুড়িটা দেখাবেন?
আপনি এই যে একটা আছে একশো বিশ টাকা মুট।
একশো বিশ টাকা।
জি, চুয়ান্ন পিসের এই আছে।
ওকে, তারপরে এটা,
মানে বর্তমান কোনো চুড়ি সেট করতে হলে এটা প্রয়োজন অবশ্যই হবে। এটা এটা ভেলভেট, এখানে ছত্রিশ পিস মাত্র ষাট টাকা।
এটা কত ভাই? মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
জি জি,
ওকে, তারপরে
আর এই একটা আছে আপনাকে ভেনাসের মাল্টিমাল চব্বিশ পিসের, এটা মাত্র সত্তর টাকা মোট।
মাত্র সত্তর টাকা।
কম্বো সেট, এখানে ভেলভেট আছে পনেরো জন পনেরো কালার।
ভাই এটা কি কম্বো সেট?
জি জি জি, নিজের প্রোডাক্ট, এটা আমাদের নিজে তৈরি করা।
এটা কি আপনাদের নিজেদের প্রোডাক্ট? ভাই এটা যদি বলে যে চায়না প্রোডাক্ট, এটা ধরার তো কোনো কায়দা নেই, বা যদি বলে ইন্ডিয়ান প্রোডাক্ট, যেহেতু আপনারা ট্রাস্টেবল ব্যবসায়ী সেজন্য আপনারা বলছেন যে এটা নিজেদের।
এটাকে ইন্ডিয়ান বলে বিক্রি করা হইতাছে বর্তমান খুচরা মার্কেটে, অনলাইন জগতে ইন্ডিয়ান বলে বিক্রি করা হইতাছে।
ও আচ্ছা আচ্ছা, এটা কি পুরো একটা সেট ভাই?
জি, এখানে আছে পনেরো জন পনেরো কালার আছে, এখানে পনেরো জন আছে এখানে। এটার দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ভাই এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা। কেউ যদি নিতে চায় এক প্যাকেট এক বক্স নেওয়া লাগবে, মানে এটা আপনার এক মুঠ দেওয়ার কোনো সুযোগ নেই,
হ্যাঁ, এক বক্স নেওয়া লাগবে এটা। না না, এটা খুচরা হবে না, এটা পুরো বক্স নিতে হবে এটা।
পুরো বক্স নিতে হবে। আচ্ছা, তারপরে ভাই কোনটা দেখাবেন?
বা একটু ভুল করেন একটু। মাল আছে এখানে ইন্ডিয়ান র্যাম্বো, এটাকে বলে ক্যাশ।
ক্যাশ
জি, এটার আপনি গিয়ে আমি বলি এটা এক কালার বারো কালার আছে, এটা বারো কালারের।
বারো কালার।
জি,
ভাই এই যে চুড়িগুলো যে আপনি যে বলছেন ইন্ডিয়ান, একদম অরিজিনাল ইন্ডিয়ানই হবে।
এটা এটা অরিজিনাল ইন্ডিয়ান, এটার মধ্যে মাল্টি আছে, এই যে ক্যাশ মাল্টি। আপনার এটা পাইকারি মাত্র পঁচাত্তর টাকা মুট পড়ে।
এটা মাত্র পঁচাত্তর টাকা মোট,
জি, পাইকারি। এখানে আছে দুটো জন চব্বিশ পিস
দুই ডজন। ওকে, তারপরে ভাই
ভেলভেট আছে আপনার। এটা একটা আছে, এই আছে ডাবা, এটা বারোটা কালার হয়। এই ভেলভেট, এটার বারোটা কালার হয়।
আচ্ছা ওকে,
আর এই যে এটার নাম হচ্ছে টিকটক, এটা টিকটক, এটাও বারোটা কালার হয়।
টিকটক। আচ্ছা
আপনাকে এগুলো সব আঠারোশো টাকা গুরুস, মাত্র পঁচাত্তর টাকা মোট পড়ে,
ভাই এগুলা যে এগুলা সব পঁচাত্তর টাকা মুঠ, মানে এই এক মুঠ, এই এক মুঠ পঁচাত্তর টাকা, মানে যেটাই নেবে এক মুঠ পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা পাইকারি। জি, পঁচাত্তর টাকা। হ্যাঁ, হুম হুম, ইন্ডিয়ান।
এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান, সম্পূর্ণ পঁচাত্তর টাকা।
তারপরে হ্যাঁ, এই আছে, এটাকে বলে পলিশ, এটাকে পলিশ বলে।
তারপরে ভাই এই যে গর্জিয়াসের ভিতরে এগুলো পলিশ
এটা এটা হলো বাইশশো টাকা গুরুস।
বাইশশো টাকা গুরুজ।
জি,
ভাই গুরুজটা অনেকে বোঝে না ভাই, গুরুজটা মানে বা চব্বিশ পিস, চব্বিশ পিস এক গুরুজ।
এটা মোট পরে আপনার গিয়ে নব্বই নব্বই টাকা সামথিং। জি, চব্বিশ পিস।
যেহেতু আপনারা পাইকাররা, কারণ কারণ হচ্ছে খুচরারা এই গুরুজটা জিনিসটা বুঝবে না, যে আপনারা এই জায়গায় যে আপনাদের সম্পূর্ণ পাইকারি, এটা তো আপনাদের সব দেখলে বোঝা যায়।
জি জি, বোঝে না, ঠিক আছে।
তার মানে এই এক মুঠ পড়তেছে
হুম হুম, নব্বই টাকা সামথিং পড়তেছে এক মুঠ।
নব্বই টাকা সামথিং। ওকে, তারপরে ভাই, তারপরে এই যে এইগুলা, এগুলা সব নব্বই নব্বই টাকা।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা সব এক। ওই একটা আছে, এটা হলো স্ট্রবেরি।
স্ট্রবেরি
হ্যাঁ, ওটাও আপনার গিয়ে পঁচাত্তর টাকা মুট পড়ে, আঠারোশো টাকা গুরুজ।
পঁচাত্তর টাকা মোট।
জি, আপনার গিয়ে এখানে কিছু আছে দেখেন, এই যে আমাদের দেশি প্রোডাক্ট অনেক সুন্দর করছে।
ওকে, তারপরে ভাই,
এই যে এগুলো আপনার জি গায়ে হলুদে বিয়ের জন্য পরে, পার্টিতে ব্যবহার করে।
ভাই এইটা কি সেই গায়ে হলুদে ব্যবহার করে বিভিন্ন পার্টিতে, পার্টিতে বা
জি, এটাই আপনার গিয়ে চারশো পঞ্চাশ টাকা বক্স পড়ে।
চারশো পঞ্চাশ টাকা। ভাই একটু খুলে খুলে দেখাবেন কিনা ভাই?
হ্যাঁ, দুই মুঠের বক্স হয়। এই যে আপনার গিয়ে দুই মুঠের বক্স হয়, এটা
এটা অনলি চারশো
দুই মুঠের বক্স হয়
চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। জি,
ভাই একটা খুলে দেখান যাবে কিনা?
অবশ্যই অবশ্যই দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর চুরি করছে এটা, পুরো মুঠটা সম্পূর্ণ পাইকারি পড়তেছে দুইশো পঁচিশ টাকা।
এটা দুইশো পঁচিশ টাকা,
জি, এখানে দুই হাতের আছে, দুই হাতে।
দুইশো পঁচিশ টাকা। এর সাথে আরেকটা আছে ভাই, চাইলে তো এটাও নিতে পারবে, মানে দুইটা দুই মুঠের দাম বক্স সহ চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুই মুঠের দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা বক্স সহকারে। জি জি জি,
ওকে ওকে ভাই, তারপরে ভাই এই যে এইগুলা কত করে ভাই?
এটা আছে, এটাও চারশো পঞ্চাশ টাকা বক্স, এটাও সেম প্রাইস।
এটাও চারশো পঞ্চাশ টাকা।
জি
ওকে, এটা আরো গর্জিয়াস ভাই, মানে এই জায়গায়
জি, এই যে এগুলো কিছু আছে, এগুলো চারশো বিশ টাকা বক্স।
চারশো বিশ টাকা, এটা চারশো বিশ টাকা।
জি, দুইশো দশ টাকায় মুঠ সম্পূর্ণ মুঠটা পড়ে। এখানে আছে দুই হাতের।
ওকে ভাই, তারপরে এই যে এটা,
আপনার গিয়ে এটা এটা দেখানো হয়েছে আপনাকে। এই একটা আছে, এটা চারশো বিশ টাকা বক্স।
আচ্ছা চারশো বিশ টাকা।
হ্যাঁ, দুইশো দশ টাকা মুঠ পরে।
ওকে,
এগুলো আছে তিনশো বিশ টাকা বক্স, তিনশো বিশ টাকা বক্স, মাত্র একশো ষাট টাকা মুঠটা পরে।
তিনশো বিশ টাকা ভাই। ওকে,
এখানে আছে দুই হাতের এখানে।
আচ্ছা, তারপরে ভাই
তারপরে আপনার এই যে এগুলো আছে আপনার দুইশো ষাট টাকা বক্স।
দুইশো ষাট টাকা বক্স, মানে এই দুই মুঠের দাম দুইশো ষাট টাকা।
জি, দুইশো ষাট টাকা। জি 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 জি, ওই উপরে আছে আপনার গিয়ে গায়ে গায়ে হলুদের জন্য তিনশো বিশ টাকা বক্স, মাত্র একশো ষাট টাকা মুট পরে পাইকারি।
ওকে, তারপরে এই যে হ্যাঁ একশো ষাট টাকা মোট।
জি, ওখানে আছে চার হাতে।
ওকে, তারপরে তারপরে ভাই, তারপরে
এই যে গায়ে হলুদের জন্য খুব সুন্দর আপনার গিয়ে পুরো বক্সটা তিনশো বিশ টাকা।
এই বক্সটা তিনশো বিশ টাকা, তার মানে এক মুঠ পড়তেছে
আপনার জি, আপনার এক মুঠে দুই হাতের আছে, এটা মাত্র একশো ষাট টাকা পড়তেছে এটা।
মাত্র একশো ষাট টাকা।
জি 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 জি, চাইলে এক মুঠে আবার কিন্তু কি এটা এক্ষেত্রে একটু বেশি পড়বে আর কি।
চাইলে এক পিসও নিতে পারবে,
হ্যাঁ জি জি, একটু বেশি দিতে হবে আমাদের, কারণ খুচরা।
একটু বিশ তিরিশ টাকা বেশি দিতে হবে। আচ্ছা
এই যে আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট আছে, খুব সুন্দর করছে এটা, মাত্র চারশো টাকা মুঠ।
ভাই, এটা চারশো টাকা মোট।
জি, এটা ইন্ডিয়ান।
এটা কি মেটাল ভাই?
হ্যাঁ, এটা হলো ফাইবার, ইন্ডিয়ান ফাইবার, পাথর দেওয়া।
ইন্ডিয়ান ফাইবার, পাথর দেওয়া ডিজাইন করা।
জি জি, মাত্র চারশো টাকা মুঠ।
এটার দাম কত ভাই? মাত্র চারশো টাকা। এটা একটা বিভিন্ন কালার আছে ভাই, চাইলে চয়েস মতো সে কালার নিতে পারবে।
জি হ্যাঁ, কালার আছে। জি জি জি
না ভাই, ভাই আপনার ভিডিও কলে দেখার সুযোগ তো আছে।
জি, অবশ্যই আমাদের যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কল করলে হোয়াটসঅ্যাপে আপনি।
আচ্ছা, আপনাদের সহজ লোকেশনটা, শপের সহজ লোকেশনটা।
আমাদের হচ্ছে চকবাজার হাজী সেলিম টাওয়ার। আপনি গিয়ে চকবাজার জেলখানা ডালে ডালে হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড আসলেই এইচডি বিউটি কনসেপ্ট দোকানের নাম।
আপনি আসলে সেখানে সরাসরি মাল নিতে পারবেন। চাইলে আপনি ফোনেও হোয়াটসঅ্যাপে আপনি কল দিয়ে মাল লেখাতে পারবেন, মাল পাঠিয়ে দেবো আমরা, আপনি টাকা পাঠিয়ে দিবেন।